সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। যেতে হবে না দেওয়ানি আদালতে, বিরোধপূর্ণ ভূমি নিয়ে মামলা হবে নতুন ভূমি আইনে। সুপ্রিয় শ্রোতা, ব্যাপারটা কি আসলেই এরকম? যদি তাই হয় তাহলে দেওয়ানি আদালত থাকার প্রয়োজনীয়তা বা কী? আজকে ভিডিওর মাধ্যমে আসলে আমরা এই ব্যাপারটি একটু স্পষ্ট হওয়ার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা জানি যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ, এটি দুই হাজার তেইশ সালেই প্রণীত হয়, কিন্তু দীর্ঘ এক বছর পরে চব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালে এটি বিধি প্রণয়ন হয় এবং সেই বিধি অনুযায়ী অলরেডি এই নতুন ভূমি আইনের সকল জেলা প্রশাসকের কার্যালয়ে কোর্ট ওপেন করা হয়েছে এবং দুই একটি জায়গা ছাড়া ম্যাক্সিমাম জায়গাতেই এই মামলা নেওয়া শুরু হয়ে গেছে। সুপ্রিয় শ্রোতা, অত্র আইনে প্রতিকার পাওয়ার জন্য আপনাদেরকে দেওয়ানি আদালতে যাওয়ার প্রয়োজন নেই। আপনাদেরকে যেতে হবে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্ট অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট অথবা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট অথবা থানাতে। অর্থাৎ এই চারটি জায়গাতে আপনারা অত্র মোকদ্দমা দায়ের করতে পারবেন। তবে কোন মোকদ্দমা কোন জায়গায় গিয়ে আপনারা দায়ের করবেন সে সে বিষয়ে একটু পরে আসতেছি। এই চারটি ক্ষেত্র ছাড়াও জেলা প্রশাসকের একটি বিশেষ ক্ষমতা রয়েছে, যেটি সাধারণত প্রশাসনিক ক্ষমতা বলেই ধরে নেওয়া হয়। সুপ্রিয় শ্রোতা, অত্র আইনে যদি কোনো জায়গা জমি নিয়ে কোনো ফৌজদারি অপরাধ সংগঠিত হয় এবং সেটা যদি স্ট্রিম পর্যায়ে ঘটে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা থানায় এফআইআর করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা অত্র আইনের বলে সরাসরি থানায় গিয়ে একশো চুয়ান্ন ধারায় এফআইআর দায়ের করে আপনারা মামলা রুজু করতে পারবেন। অথবা থানায় যদি আপনাদের মামলা নিতে না চায়, সেই ক্ষেত্রে আপনারা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট, সেখানে গিয়ে আপনারা দুইশো ধারায় জবানবন্দি দিয়ে আপনারা এই মামলা দায়ের করতে পারবেন, যেটাকে আমরা নালিশি মামলা বলে থাকি। এই মামলার ক্ষেত্রে আপনাদেরকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট সাধারণত সিটি কর্পোরেশনের বাইরে যে থানাগুলো আছে বা মফস্বল যে জেলাগুলো আছে, সেই জেলা শহরের যে জুডিশিয়াল কোর্ট থাকে সেখানে আপনারা করতে পারবেন। আর যদি সিটি কর্পোরেশনের মধ্যে হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে আপনাদেরকে এই মামলা করতে হবে। আবারও বলি, কোন ক্ষেত্রে যদি কোনো মারামারি ঘটে, কাটাকাটি ঘটে, খুনাখুনির মতো ঘটনা ঘটে জমি জমা সংক্রান্ত নিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ফৌজদারি আদালতগুলোতে গিয়ে আপনারা এই মামলা করতে পারবেন। কিন্তু দেখা গেছে যে আপনার বাড়ির দেয়াল ভেঙে ফেলেছে অথবা আপনার বাড়ির কোনো একটি অংশ দখল করেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে আপনারা মামলা করতে পারবেন। এই ক্ষেত্রে মামলা করার যে পূর্ব শর্ত সেটা হলো আপনার হালনাগাদ সকল কাগজপত্র থাকতে হবে, অর্থাৎ একদম শুরুতে শুরু থেকে বর্তমান অবধি আপনার সকল কাগজপত্র আপডেট থাকতে হবে। যদি আপনার কাগজপত্র আপডেট থাকে তাহলে আপনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে আপনি মামলা করতে পারবেন এবং সেই ক্ষেত্রে আপনি একটি বিশেষ সুবিধাও পেতে পারেন। বিশেষ সুবিধাটা হলো এই যে আমরা যে জানি মোবাইল কোর্ট আইন যে দুই হাজার নয়ে প্রণীত হয়েছে, সেই আইনের আওতায় আপনারা সরাসরি নির্বাহী ম্যাজিস্ট্রেট ঘটনাস্থল পরিদর্শন করে যারা ভিকটিমাইজ তাদের সাপোর্টের জন্য যারা এই কাজগুলো করলো তাদেরকে সে অর্থদণ্ড সহ সে জরিমানা সহ তাদেরকে সে অ্যারেস্টও করতে পারবে এবং যদি তারা কোনো ফৌজদারি অপরাধে অপরাধী হয়ে থাকে তাহলে তাদেরকে ফৌজদারি আদালতে সোপর্দ করবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা আজকে দেখতে পেলাম যে এই আইনের আওতায়, অর্থাৎ নতুন যে ভুমি আইন, সেই ভুমি আইনের আওতায় আপনাদেরকে আর দেওয়ানি আদালতে যেতে হচ্ছে না। আপনারা নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্ট অথবা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে আপনারা মামলা করতে পারবেন এবং সেই ক্ষেত্রে আপনারা দেওয়ানি আদালত ছাড়াই আপনারা প্রতিকার পেতে পারেন। এখানে একটু স্পেসিফিক করার দরকার আছে আমার মনে হচ্ছে, সেটা হলো অত্র আইনের চার ধারা, পাঁচ ধারা, ছয় ধারা, আট ধারা, নয় থেকে তেরো এবং চোদ্দো, এই যে ধারাগুলো, এই ধারাগুলোই মূলত আসলে কভার করবে। হ্যাঁ, সাত ধারাতেও আপনারা কিছু কিছু ক্ষেত্রে আপনারা অত্র আইনে মামলা করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে এখানে কিছু ব্যাপার আছে দেওয়ানি আদালতের, তো সেইটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে স্পষ্ট করার চেষ্টা করব। আপাতত আজকে এতটুকুই। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে আমার হাম্বলি রিকোয়েস্ট থাকবে, অত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।